নির্বাচনের আসন নিয়ে কী বলছে NCP নেতারা?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে 30টি আসনের নিশ্চয়তা চায় সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন খবর প্রচার করা হয়েছে। নির্বাচনে যাওয়ার জন্য আসন বন্টনের এমন শর্তের খবর নাকচ করে দিয়েছেন NCPর দক্ষিণাঞ্চলীয় সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তবে NCP ও বাংলাদেশ জামাত ইসলামী আগামী নির্বাচনে না গেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন বলে জানিয়েছে এবি পার্টির সেক্রেটারি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এমন পরিস্থিতিতে NCPকে কি সত্যি 30টি আসন দিতে হবে বা না দিলে কি হবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
চলতি বছরের জুনে জাতীয় নাগরিক পার্টি NCPর মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছিলেন, সংস্কার কমিশন যে 400 আসন করার প্রস্তাব করেছে তার মধ্যে 300 আসন NCPর ঘরেই থাকবে। সব চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাবে তাদের দল। নির্বাচন ইস্যুতে আত্মবিশ্বাসী সদ্য গঠিত এই দলটিকে ঘিরে হঠাৎ করেই আলোচনা চাউর হয়েছে বিএনপির সঙ্গে আসন নিয়ে দর কষাকষি প্রসঙ্গে। জাতীয় একটি দৈনিকে NCP ও বিএনপির আসন ভাগাভাগির বিষয়ে খবর প্রকাশিত হলে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মনগড়া এবং কিছু গণমাধ্যমে চলমান ধারাবাহিক প্রোপাগান্ডার অংশ বলে NCPর পক্ষ থেকে বিবৃতিও দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে NCP কি জোটভুক্ত নাকি এককভাবে নির্বাচন করবে? এ প্রসঙ্গে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, NCPকে আসন দিয়ে কেনা যাবে না। আসন বন্টনে সমঝোতা নির্বাচন আর রাতের ভোটের নির্বাচন একই, তারা সে ধরনের নির্বাচন চান না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, জনগণ নির্বাচনে খেলোয়াড়ের ভূমিকা পালন করবে আর আম্পায়ারের ভূমিকা পালন করবে প্রশাসন। এদিকে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীও কথা বলেছেন এই ইস্যুতে। তিনি বলেন, আসন ভাগাভাগির বিষয়ে বিএনপির সাথে NCPর কোনো ধরনের আলোচনা হয়নি। এমনকি দলটি কারো সাথে আসন ভাগাভাগি করবে না বলেও মন্তব্য করেন NCPর এই মুখ্য সমন্বয়ক। নির্বাচন যতই কাছে আসছে, রাজনীতির বাতাস ততই যেন ক্ষণে ক্ষণে বদলাচ্ছে। তাই সময় বদলে দেবে কোন দল কি সিদ্ধান্ত নেবে, কেননা রাজনীতিতে শেষ কথা বলে কিছুই নেই। ইমতিয়াজ আহমেদ, কালবেলা।